আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। তো আজকে প্রচুর শীত পড়ছে, তো আমারও খুব ঠান্ডা লাগছে, তো ভাবলাম একটু চা বানাই নেই। তো আমার রাজকন্যা, হ্যাঁ তো আমার রাজকন্যাটা চা খাওয়ার জন্য এসে পড়ছে।
আমার জন্য এটা বানাবে, এটা আমি খাবো।
তো আমি এখন আদা দিয়ে, আচ্ছা খাই না, আদা দিয়ে এলাচ দিয়ে দারচিনি দিয়ে আমি একটা চা বানাবো এখন।
এটা তুমি খাবে, এটাই আমি খাবো।
তো আদাটা ছেঁচে নিই। তো এই যে একটা আদা দিছি, মানে ছুলে নিলাম একটু এক টুকরো। এখন এটা ছেঁচে আমি পানিটা যেখানে গরম বসাইছি ওইখানে দিয়ে দিব। তো এই আদাটা ছেঁচে নিলাম পাটার মধ্যে, তো এই যেভাবে ছেঁচে নিলাম, এখন এটা দিব। তো পানিটা এই যে গরম হয়ে গেছে, তো আমি এই যে আদাটা ছেঁচা আদাটা দিয়ে দিলাম। তো এই যে একটা এলাচ দিলাম, তুমি দিবে দাও। আর হলো একটু দারচিনি দিলাম এই যে। তো তেজপাতাটা দিলাম না, তেজপাতাটা কোথায় রাখছি জানি না। তো এটা গরম হলে চিনি দিব, তারপর চাপাতিটা দিব। তো ফুটফুট করে গরম আসতেছে, তো বানানোটা হোক, চাটা দেখায় আপনাদের আস্তে আস্তে করে। আর আমার রাজকন্যাটা দেখায় দেখতেছে দাঁড়ায় দাঁড়ায়, দেখুন চা খাওয়ার অপেক্ষা আছে। তো দেখুন টকবক করে পানি পড়তেছে। এখন হলো আমি এখানে চিনি দিয়ে দিব। তো এই যে চিনি দিয়ে দিলাম, নাড়া দিয়ে দিই, চিনিটা মিশো। এখন আমি চা পাতিটাও দিয়ে দিব, আর সামান্য একটুখানি লবণ দিব, এক চিমটি। দেখেন এই পানি গরম হইলে কালার কেমন হয়ে যায়, অন্যরকম হয়ে গেল। তো চা পাতিটা দিয়ে দিই আমি। তো এই যে দেখুন, এই যে চিনিটা এই যে প্রায় গলে গেছে, একটু জাল করে নিলাম।
আচ্ছা, আমি এগুলো দিয়ে দিই,
তো এখন আমি এই যে চা পাতিগুলো দিয়ে দিতেছি, এই যে দেখুন,
আমি এটা দিই।
এই যে দেখুন, তো কালারটা চেঞ্জ হয়ে গেল দেওয়ার সাথে সাথে। চা পাতিটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে দিই। তো এটা ঠান্ডা লাগলেও খাইলে গলাটা ভালো হয়ে যায় তাড়াতাড়ি কাশগুলো। এভাবে করে খাইয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আজকে যে পরিমাণ শীত পড়ছে, চা না হলে চলেই না। সকাল সকাল চা খাইতে খুব ভালোই লাগে খাইতে। তো আমরা এখন খাবো, আর ওরা তো আবার মুড়ি দিয়ে খাবে, তো মুড়ি দিয়ে চা আরও বেশি ভালো লাগে। আরবি বলতেছে হলো দুধ চা খাবে, দেখি যে যেটা খাবে ওইটাই করে দিব। তো এই যে চাটা একটু গরম হয়ে গেছে প্রায়, আর একটু হবে, দুই মিনিটের মতো জাল করবো। তাই আমার চাটা কমপ্লিট। তো আমি চাটা বেরিয়ে আপনাদের দেখাবো। দেখুন এই যে দেখুন কত সুন্দর কালার আসছে।
বুঝতে পারছেন?
লাল খয়েরি কালার।
হুম, চা হয়ে গেছে। এখন আমি এটা এই পাত্রটার মধ্যে বাইরে নেব। তো আমার রাজকন্যাদের বাইরে দিই, পাশে থাকুন দেখুন। তো এই যে চাটা কমপ্লিট হয়ে গেল, এখন বাইরে নিব। তো গ্যাসটা বন্ধ করে দিলাম। গরম গরম চা খাবো। তো এখানে এটা ছেঁকে নিব। তো আমি এই যে ছেঁকে নিই, এই দেখুন কত সুন্দর চাটা, কালারটা সেই হয়েছে, জুস হয়েছে একটা। ধোয়া ধোয়া চা খাবো এখন। তো এই যে ছেঁকে নিলাম আমার কন্যাদের জন্য, এখন খাবে ওরা। তো এখানে থাক। তো দুইটা কাপের মধ্যে যে বাইরে নিলাম, এখন খাবো গরম গরম চা, আমার রাজকন্যাদের দিব। তো চলুন দিই, ওরা আবার মুড়ি দিয়ে খাবে, মুড়ি দিয়ে কয়টা।
আমি কোথায় ভিডিও
তো এই চা দিয়ে দিলাম আমার রাজকন্যাটাকে খাওয়ার জন্য। আস্তে আস্তে খাইও, জিবলা পুরো না আবার। মুড়ি দেয় না বলে খাইবে তুমি, ফুদে খাইবে, খাও, জিবলা পুরো না, আস্তে আস্তে খাও।
না পুডিং
চাটা দিয়ে দিলাম খাওয়ার জন্য। তো ওই যে আরবিও খাবে, আরবি একটা নেও, দুজনে দুইটা খাও। আরবি আইসা পড়ছে খাওয়ার জন্য।
দুধ চা খাবো।
তো গাইস আল্লাহ হাফিজ দিয়ে দিয়ে ওরা খাবে, ও বলে দুধ দিয়ে খাবে, ওকে দুধ দিয়ে দিব নি। ফু দিতেছে, খাইতে পারে না। আমি একটু খাই দেবো,
হুম,
আমিও একটু নিয়ে খাই, তারপরে আপনাদের দেখাই কেমন হইলো চাগুলা। গরম শীতের মধ্যে তো গরম গরম চা খাইতে খুব ভালো লাগে।
ফু দিলে ফু দিলে আরো বেশি হয়,
তুমি খাও আরবি, তুমি খাই নাও,
গরম।
গরমই তো খাইতে হয় চা, ফু দিয়ে ফু দিয়ে খাইতে হয়। তো তোমরা জোড়ায় খাও। তো আপনাদের সবাইকে আল্লাহ হাফিজ দিয়ে দিয়েছি, যে চা বানিয়ে দিলাম আমার রাজকন্যাদের।
চামচ দিয়ে গুলাইলে তারপর ঠান্ডা হয়।
আমি তো গুলালে ঠান্ডা হয়, তো ওদের কাছ থেকে শিখেন চাকে।
চামচ নিয়ে আসি, তারপর গুলাই। অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, খাইছ? আবার একটু খাও, গরম গরম চা খাইতেছে আমার রাজকন্যাটা, দেখুন। তো আল্লাহ হাফিজ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
হুম,
এরকম নিত্য নতুন আপনাদের মাঝে জানি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ গাইস, একটা আল্লাহ হাফিজ দিয়ে দাও আরবি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমিও একটু খাই ওদের সাথে নিয়ে।
একটা কমেন্ট করে দিবেন চাটা কেমন হলো বানানো।
আচ্ছা, কমেন্ট করে দিবেন চাটা বানানো কেমন হলো।
এটা আমি গুলাই
এই দেখুন চামচ নিয়ে আসছে গোলানোর জন্য, বড় চামচ নিয়ে আসছে।
বড়। আমিও একটা।